মারো মারো আরো রক্ত দিব সে নহইও মারিলে তা বুঝিবা বুকত গুলি ফুটিলে নাদি তারে তারে বেশি দৌড়। আরাহাং আরাহাং
আরাহাং আরাহাং আরাহাং আরাহাং অত অরহত আমি যাবাং নির্বাণত।
আরাহাং অত অরহত আমি যাবাং নির্বাণত। আরাহাং আরাহাং অর্থ ধরে হনা হি ইসি মাতি বলো।
আরাহাং আরাহাং
আরাহাং আরাহাং আরাহাং অত অরহত আমি যাবাং নির্বাণত।
আমি যাবাং নির্বাণত।
বেয়ে বেয়ে আবহাবি মারামারি নগরিব আমি যাবাং নির্বাণত।
আমি যাবাং নির্বাণত।
হাবাহাবি নগরিব মারামারি নগরিব হিংসে হিংসে নগরিব সজ্জাদি নগরিব গোবাগবি নগরিব। আরাহাং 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 অত অরহত আমি যাবাং নির্বাণত।
আমি যাবাং নির্বাণত।
আরাহাং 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 অত অরহত আমি যাবাং নির্বাণত।
আমি যাবাং নির্বাণত।
আরাহাং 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 অত অরহত আমি যাবাং নির্বাণত।
আমি যাবাং নির্বাণত।
শিবলি আদিবুদ্ধ জ্ঞানানি সে ভাড়া আরাং অত অরহত প্রাণী হত্যা করিব না, প্রাণী হত্যা করিব না, চুরি আদি করিব না, ব্যভিচারী করিব না, মিথ্যা কথা বলিব না, প্রাণী হত্যা করিব না, হিংসা আদি করিব না, মারামারি করিব না, সজ্জা আদি করিব না, ব্যভিচারী করিব না, মিথ্যা কথা বলিব না, হিংসা আদি করব না, ভাইয়া ভাইয়া যুদ্ধ যুদ্ধ করব না।
অনেক বুদ্ধ জ্ঞানানি
আরাহাং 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 অত অরহত আমি যাবাং নির্বাণত।
আমি যাবাং নির্বাণত।
আরাহাং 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 অত অরহত আমি যাবাং নির্বাণত।
আমি যাবাং নির্বাণত।
এ চেতন লাগতে হাবা হাবি নগরী ভাড়া মারামারি সংগরি ভাড়া সজ্জা আদি নগরী ভাড়া হিংসে হিংসে নগরী ভাড়া। ইতি বিশ ভগবা আরহাং সম্মা সম্বুদ্ধ বিদ্যাচরণা সম্পন্ন সুগাত লোকাবেদ আনত্তর পরিষদাম্মা সারথি সত্তাদেবা মানুষরাং বুদ্ধ ভগবতী। ইতি বিশ ভগবা আরহাং সম্মা সম্বুদ্ধ বিদ্যাচরণ সম্পন্ন সুগাত লোকাবিদ আনুত্তর পুরুষ ধম্ম সারথি তাতা দেবা মানুষানাং বুদ্ধ ভগবতী। যারা বিধি বছর বুদ্ধমতি লবা, শিবলিমতি লবা, উপগুপ্তমতি লবা, আদিবুদ্ধ ছবি লবা, বনবাদে ছবি লবা, তারপরে কথা পার্বত্য চট্টগ্রাম জয় দিলে নিয়ে ঘুরবেন। তারপরে হাবাবি নহব, মারামারি নহব, হিংসে হিংসি নহব, সজ্জাজি নহব, গোলাগুলি নহব। ভগবানে যে য'ত লাগে তোমার সুখে রাখব। আরাহাং আরাহাং আরাঙত অরহত আমি যাবাং নির্বাণত যারা যারা পৃথিবী বছর ডাকাত চিটিয়াঙত দেজত বিদেশত থাগনত সরত স্কুলত হোস্টেলত ঘরত তুমি মিছিল করার হিনের হাবাহাবি করার হিনের মারামারি করার হিনে মিছিল ঘুরি নামাইতে দেবাবত যাতে যত দিলে গই জ্বরে যার ঘরে আলসি করে তেনাইতে দেবদানে দুঃখ পাদন তুমি রক্তপাত ঘরের মানুষ মারে ফেলর মানুষ আগুন বাজি ধর জেদা বাদা ফুরি ফেলর জেলত ধর নানা বৈতে দুগত পড়া ফুরি হয়েছে তেনাইতে দেবদানে হানি হানি আগন তোমারে শীতপুরের কত গাড়ি হিন্য বিল্ডিং হিন্য জাগা হিন্য জাগা ফেয় সাগরি ফেয় এরা মাঝে বাতকে নভর মা মরের বাপ মরের বেই মরের ন্যাং মরের ফোয়ারা জিয়ারা মা বাবারা গড়ারা আদামারা সমাজারা তেনাইতে তোমার দেবদানে শীতপুরে নেই চোখ মানি ফেলে দেন আগাজতন জ্বর মানে চোখ মানি ফেরাতে তোমার ঠান্ডা ঘুরি বেতে রাক্কানি মারি দিবেতে তোমার রাক্কানি মরি যাহারা মিছিল ঘুরিলে ঘুরি পারো আরাহাং আরাহাং অত অরহত বনবান্তে অরহত হয়ে হিনে আমার পার্বত্য চট্টগ্রাম দৈন্য হয়ে পবিত্র হয়ে মাজন হয়ে বাদবাম নেই ঠেঙাবাম নেই সাগরিবাম নেই হানাবাম নেই জিন্দি যে সিন্দি আবেল আবেল আগে আঙ্গুর আগে এই বড়ই বাগান আম বাগান লিচু বাগান যে নি ঘুরি চিনি অয় হাত কিটে ফলে সাত বাজ গেলে ফলে সাগরি বাউরি গাড়ি বাড়ি খাওয়া দাওয়া সুখ সুবিধে মান সম্মান জাত কীর্তি সেনাতে যারা যারা বিদেয় বছর আরাহাং আরাহাং ঘুরে ঘুরে তুমি মিছিল করো, মিছিল নয় শান্তি মিছিল, সুখ শান্তি মিছিল, দেশর শান্তি দেশর সুখ জাদর সুখ সমাজের সুখ বাম্মার সুখ আদামার সুখ আদামার শান্তি আদামার মঙ্গল। সে বুদ্ধর শিক্ষা বুদ্ধ দুই হাজার পাঁচশো সাতষট্টি বছর আগে নির্বাণ দিয়ে বনবান্তে আমরা দেখেছি অরহত অরহত মার্গ বল মার্গ বল অরহত হলে মার্গ বলে তুমি ধনী হবা সুখী হবা জয়যুক্ত হবা। বনবান্তে তালান দি তাইও ভাবনা ঘুরি গেরাই এই যে পার্বত্য চট্টগ্রাম তথা সারা বিশ্বত ধর্মগান প্রচার করতেন ভিক্ষু সংঘ বাকুনি মিলে নেই সেনাইতে সুখ শান্তি ফিরে এসছে। হাবাহাবি হলে মারামারি করলে সজ্জা করলে গবাবি করলে মানুষের সুখ নয় শান্তি নয়। মা মরে বাপ মরে বে মরে ন্যাং মরে আধা মারা সমাজ যা গড় ফুরি যায় মানুষ মরি যান যে মরেতে হওয়ার ভাই এনাই সোনার সংসার এনাই সোনার সুখ ফেলে নেই এরান ফুরি যায় মলে হুদু যায় হুদু নথাকে যেগুন যেগুন বাজি আগে হাবা হাবি নগরী ভাড়া মারামারি নগরী ভাড়া সজ্জা নগরী ভাড়া গবাগি নগরী ভাড়া হিংসি হিংসি নগরী ভাড়া আরাহাং আরাহাং বনবান্তে আরাহাং অর্থ মানে অরহত অরহতরে হিয়জনা মারি নেবারে হাবি নেবারে গুবি নেবারে সজ্জা নেবারে বনবান্তরে হিয়জনা গুলি নেবারে সজ্জা নেবারে হইপান দেবতা হইপান মানে হইপান বাঙালি চাংমা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যে মান্য যে বিশেষ গেছে তে জয়যুক্ত হইয়ে সেনাইতে বনভান্তে বুদ্ধরা মান্য তা চুলানি এড়িয়ে হলইয়ে বনভান্তেরা বান্ধে দান মানদন থানাইয়ে দলে দিলে গাড়ি গড়া খাওয়া দাওয়া সুখ সুবিধে মান সম্মান যশ কীর্তি জুরো সুরিতুন বঙাসুরিতুন মারেচেতুন নারী সুরিতুন আমসুরিতুন দেবসুরিতুন রাঙা মান্যতুন হানা দাদন অবামে ঘুরি সেনাইতে তুমি বাকুনে আরাহাং হ হাবা হাবি ঘুরিবং মারামারি করিবং সজ্জা করিবং হিংসে করি ন হইও হলে দুঃখ হয় পাপ হয় অরাজক সৃষ্টি হয় ন্যাং মরে মা মরে বাপ মরে বেই মরে তুমি হতা আরাহাং মিছিল করিবা আর আর হেয়ঙত বুদ্ধমূর্তি আগন শিবুলি মূর্তি আগন উপগুপ্ত মূর্তি আগন বনভান্তে ছবি আগন আদি বুদ্ধ ছবি আগন সে ছবিগুলো নিলই তুমি মিছিল করো শান্তি মিছিল শৃঙ্খলা মিছিল সভ্যতা মিছিল আর্য মিছিল সেকে তোমার দেশর সুখ জাদর সুখ সমাজের সুখ গড়ের সুখ চাকরি ভেবা গাড়ি ভেবা বিল্ডিং ভেবা সুখ ইয় দেবা অসুখ নবা নয় মরিবে যেন বর মাগ রোদ মাগলে রোদ ফেবা জ্বর মাগলে জ্বর ফেবা টেঙা মাগলে টেঙা হেবা চাকরি মাগলে চাকরি হেবা গাড়ি মাগলে গাড়ি হেবা বিল্ডিং মাগলে বিল্ডিং হেবা সেনাতে বান্তে দা বনভান্তে সেনে যে বান্তে দা ফরব জালয়ন বনভান্তে সেনে পঞ্চকে সত্যমতি দীপঙ্কর বান্তে শিলানন্দ তারপরে প্রজ্ঞাসিদ্ধি অর্থদর্শী অনেক অনেক দুদাঙ্গতরে ইয়ে বান্তে নিগেলন তারাই যাইতা ফল পাদন জেন মাগন সেন ফাদন জেন হয় সেন অর তুমি চাকরি থকর গমইয়ে লেখা শিক্ষক গমইয়ে হাবা হাবি নয় মারামারি নয় স্কুলত মারামারি নসিগন বাম মাই মারামারি নসিগন হাবা হাবি নসিগন মদকে বাচ্চা নসিগন মানুষের হিংসে করি বেতে ফুটি বেতে নসিগেন বুদ্ধ শিক্ষা আলাদা মৈত্রী একে অপর প্রতি মৈত্রী ক্ষমা দয়া ভালোবাসা সেতু বন্ধন করে তোলা না আরাহাং আরাহাং অরহত লয় হ ন লয় হ আরাহাং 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 অত অরহত আমি যখন নির্বাণত বায়া বায়া যুদ্ধ করিব না বায়া বায়া হিংসা হিংসে করিব না মারামারি করিব না আরাহাং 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 অত অরহত শিব বুদ্ধমূর্তি লবা শিবলি মূর্তি লবা অবগত মূর্তি লবা আদি বুদ্ধ ছবি লবা বনভান্তে ছবি লবা বেড়াবেন গড় পার্বত্য সুন্দর গোটা বাংলাদেশ সুখ হয়ে হোক শান্তি হোক মঙ্গল হোক প্রজাপতি ছবি অনাগামী অরহত মার্গফল নির্বাণ হইতেছে আদেশ বাজার আট ন মাস কুড়ি দিন হলো ফরবজা যেখানে মা পুণ্য রাশি যারা তাতে বজুরি আগা টিবিলান দুরি আগা বাক্যদের আশীর্বাদ যারা নয় জন যারা নশুনন যারা দেজা বিদেজা থাগনে সরে স্কুলত হোস্টেলত পরীক্ষা নচলে স্কুলও বন্ধ কলেজও বন্ধ সাগরীয় জাং জাং থাং থাং ব্যাকুণর অশান্তি সৃষ্টি হইয়ে অরাজক সৃষ্টি হইয়ে চিনি ব্যাকানে বা কোনো বিপদনে হাদা যোগ শুনি দজা রাহু দজা ফরা দজা মৃত্যু দজা রাহু দজা গ্রহ দোষ নক্ষত্র দোষ রাশি হারাপ রাহু হারাপ আবক দলা ফিমলা ব্যাকানে হাদা যোগ প্রজাপতি সগতামি অনাগামী অরণ মার্গল নির্বাণ হেতক একে অপর প্রতি মৈত্রী ক্ষমা দয়া ভালোবাসা পৈপানা ভালোবাসা গড়ে হতক সবাই তো ভালোবাসা চাই একদিনের ভালোবাসা চিরদিনে থাই এক সবাই তো ভালোবাসা চাই একদিনের ভালোবাসা চিরদিনে তাই। আরাহাং আরাহাং আরহত অরহত আমি যাবাং নির্বাণ। আরাহাং আরাহাং আরাহত অরহত আমি যাবাং নির্বাণত। আদি বুদ্ধ জ্ঞানানি, পঞ্চবুদ্ধ জ্ঞানানি, বনবান্তে জ্ঞানানি, শিবুলি বান্ধে, উপগুপ্ত বান্ধে, দালি লামা সংপুল সিয়াদ, স্বামী নাসিদ, কুলুং সিদ, উকবি সিয়াদ, মহাসিদ, লেদি সিদ, সিমরঙ্গা সত্যবুদ্ধ, মহামণি সত্যবুদ্ধ, গুয়াহাটি সত্যবুদ্ধ, অকুইয়া সত্যবুদ্ধ, পৃথিবী যেতক্ষণ জীব দেবুদ্ধ সত্যবুদ্ধ, আল্লাহর জ্ঞানানি, যিশুর জ্ঞানানি, খালের জ্ঞানানি, দুর্গর লক্ষ্যের শিবর গণেশর অনুমানার শিবচরণর আর্যমিত্র বুদ্ধর জ্ঞানানি ঋদ্ধিনী, দেবরাজেন্দ্র চক্রবর্তী রাজা সরে লোকল দেবতাগণ বুদ্ধ সত রক্ষাকারী তেত্রিশ কোটি দেবতা ঋদ্ধিনী জ্ঞানানি আমার রক্তলে মাংসলে মিলে যোগ আবা নয় পারা, মারা নয় পারা, লড়া নয় পারা, দাবা নয় পারা। শ্রোতাপতি উনি সগুদেমে অনাগামী অরহদের মার্গ বলেন তা তো নির্বাণ যাবে না। শ্রোতাপতি উনি সগুদেমে অনাগামী অরহদের মার্গ তা তো নির্বাণ। শ্রোতাপতি উনি সগুদেমে অনাগামী অরহদের মার্গ বলেন তা তো নির্বাণ যাবে। পারা। সাধু সাধু সাধু। যাবেন যাবেন ফ্যান কাপ নেমে দম ফ্যান ই ই যাব সাধু মাধ্যম যান। ই ইতি বিজন জিবে জিবে তেরে বাদা, ইতি বিজন জিবে জিবে তেরে বা আরাহাং আরাহাং বিজন জিবে দে আবার হারি করিব, মারামারি করিব নহয়।